হ্যালো দোস্ত, welcome to my YouTube channel, this is my YouTube family. স্বাগত জানাই তোমাদেরকে রাকেশ অফিসিয়ালে একটা নিউ ভিডিওতে। তো আজকে ভিডিও টপিক হচ্ছে ভরে দেবো সোনালীকে পরা ভরে দেবো, সেই লেভেলে জায়গা জায়গা আছে। তো তোমরা কানে হেডফোনটা এখনো যদি না পরে থাকো তো কানে হেডফোনটা পরে লাও, কেন সেই লেভেলে জায়গা জায়গা আছে।
তোমরা যাও, তোমরা চলে যাও।
তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও সবাই, তাড়াতাড়ি একটু জয়েন হও।
কই রে দেড় ফুটিয়া, জলদি করে জয়েন হ, ম্যাডাম তো অনলাইনে ক্লাস নেবে, বুঝেছিস? জলদি জয়েন হ, জলদি। আচ্ছা ম্যাডাম, সবাই জয়েন হয়ে গেছে, এবার তুমি শুরু করতে পারো, তো জলদি শুরু করো।
তো আজকে যেটার জন্য লাইভে আসা, তো তোমরা যেটা দেখছো, হ্যাঁ সবাই জানি দেখেছো ভিডিওটা, যেটা সচরাচর ভাইরাল হচ্ছে এই কদিনে। ভিডিওটা আজ থেকে 1.5 বছর আগের। তোমরা যেটা ভাইরাল করছো, তোমরা জানো যে অ্যাকচুয়ালটা কি? কিচ্ছু জানো না তোমরা, তোমরা মানে উদমায় ভাইরাল করছো।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
যাই আছে কপালে দেখা যাবে সকালে, যাই আছে কপালে দেখা যাবে সকালে। এখন করে লে প্রীতি মন খুলে রে, এখন করে লে প্রীতি।
बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
তো সোনালী একটা ইনস্টাগ্রামে ভিডিও বানাচ্ছিল, ওই ভাইরাল ভিডিওটা, তো ওইটাই বলছে
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
কেন হয়েছিল আর কোথায় হয়েছিল, কখন হয়েছিল আর কে করেছিল, ঠিক আছে?
ঠিক আছে।
কিন্তু এই যে ভিডিওটা বানায়নি ইনস্টাগ্রামে ছাড়িয়েছে,
ঠিক বলেছো,
ওই ভাইরাল ভিডিওটা আর এখনের ভিডিওটা ওটা কোনো মেলেই নাই। মানে এই ভিডিওটা বলছে একটা আর ওই ভিডিওটা দেখাচ্ছে আর একটা। এই জন ভিডিওটাই বলছে তার বিপরীত ওই ভিডিওটা দেখা আছে। আর এই কি বলছে, বলছে ভিডিওটা লোকে ভাইরাল করে দিয়েছে। ইয়ার গোটা হিস্টোরিটা জানো নাই, তো আমি বলে দিছি। এই কথা গেলছিল, তো আসতে আসতে এই গাড়ি পাইতেছিল নাই, তো একটা অচেনা লোকের গাড়িতে চাপিল। আর ঘটনাটা যেখানে ঘটেছে সেইখানে ইয়াতে তেল ফুরাই গেলছে। আর ঘটনাটা যেখানে ঘটেছে তার কিছু দূর আগে তেল ফুরাইছে। আর কি বলছে, বলছে হাইবাতে তেল ফুরাইছে। তো হাইবাতে যদি তেল ফুরায় তো তুই কাঁচা রাস্তার আরে কি চিনতে বল? রাস্তাটা কি পেট্রোল পাম্প আছে যে তুই হাইবা থেকে তেল ভরে তাহলে কাঁচা রাস্তাটা? হ্যাঁ, আর এই বলছে হাইওয়েটাই, হাইওয়েটা থেকে তার পাশেই নাই খেয়ে, হাইওয়েটা 5-6 কিলোমিটার দূরে আছে। আচ্ছা চল মানিয়ে নিলি যে হাইওয়ে থেকে তুই আজ কাঁচা রাস্তাটা এসেছিস ঠান্ডা ঠান্ডা হাওয়া খাইতে, যে গাছপালা আছে, ঝুড় ঝাড় আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগবে, তো সেই জন্য তুই এসেছিস হাওয়া খাইতে, তো তোর হাওয়া খাওয়াইও হবে আর তোর ইঞ্জিনে মোবিলও ভরা হবে। লেকিন ইয়াকে দেখ, ইয়ার কতই গরম লাগতেছিল যে পেনেই পরে নাই। হ্যাঁ, আর হাওয়া খাইতে এসেছিস তারপরে প্যান্টটা খুলে দিবি নাকি? হুম, ও মানে হাওয়া হাওয়া খেতে আসি না, তোমার তুই মোবিল ডালতে আসছিলি বল, ডালা ভালো করে মোবিল ডালা।
কি মানে বাসে আছো, টাকা আছে না কি কি ব্যাপারটা কি?
এখন এখানটায় ভিড় করিস না, দেখ এখানে ঝামেলা হয়ে যাবে।
এখান থেকে রাস্তা থেকে এখান থেকে সরা যাবে না, তোমরা এখানের কেস এখানে সলভ করবো।
আর এক নম্বর পয়েন্ট যেটা মিলছে নাই, ইনি কি বলেছিল 10,000 টাকা খুঁজছে ওরা,
কিসের জন্য টাকা দেবো ভাই? কত টাকা? 10,000 টাকা।
10,000 টাকা ওরা খুঁজেছিল। লেকিন এই ভিডিওটায় যখন ভিডিও তোরা ভাইরাল হয়েছিস, এই ভিডিও 10,000 টাকা নামেই নেই। এটা কত খুঁজছিল? 2000 টাকা।
2000 টাকার জন্য সেরকম কিছু হবে না, থাকলে আমি সত্যি দিয়ে দাও,
2000 টাকার কথা আছে। আর সোনালী কি বলছে, 10,000 টাকা ওরা খুঁজেছিল। আরে ভিডিও পাওয়ার জন্য কত মিথ্যা কথা বলবি, হ্যাঁ? আর একটা বড় ব্যাপার কি হয়েছে, ই বলছে আমাদের গাড়ি তেল ফুরাই গেছিল, সেদিন আমরা চলে চলে আসতেছিলি। কিন্তু এই ভাইরাল ভিডিওটা দেখ, এই ছেলেটাই বলছে আমরা খালি গল্প করছিলি, কিছু করি নাই, খালি আমরা গল্প করছি আর কিছু করি নাই।
সবাই জানো। আর জাস্ট কথা বলছি, আমি খারাপও কিছু মানি।
ওই ভিডিওটা ইয়ার কোনো ঠিনে বলে না যে আমাদের গাড়ি তেল ফুরাই গেছে বলে, ইয়াদের গাড়ি তেল ফুরাই নাই। ব্যাপার হচ্ছে হেলমেট পরে সোনালির গাড়ির তেল ভরতেছিল, বুঝতে পারছো না? ইয়াদের তেল ফুরাই নাই, তেল ফুরাইছে সোনালির। তার জন্য আসছে ফুটু চুড়ে দিকে হেলমেট পরে নিয়ে সোনালির মোবিল চেঞ্জ করার জন্য, বুঝেছে? সোনালির এখন ইনস্টাগ্রাম ভিডিওটায় সোনালি কি বলছে, বলছে আমি ভাইরাল মানে জানি না যে ভিডিওটা ভাইরাল কি করে হয়। তো দেখো ভিডিওটা শোনো।
করবো, তোর এই করে দেবো, তোর সেই করে দেবো। আমি বলি কি করবে? আর আমি তখন না সিরিয়াস, আমি সব কিছু বুঝতাম নি যে কি ভিডিও কি ভাইরাল হ্যান ত্যান। আমি
তো বলছি চাপ চাপ চাপ।
হ্যালো বন্ধুরা, তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।